সবসময় নিজের যত্ন নিও। Always take care of yourself. এখানে অলওয়েজ মানে সবসময়, টেক কেয়ার মানে যত্ন নিও, your self মানে নিজের। Always take care of yourself অর্থাৎ সবসময় নিজের যত্ন নিও। সব কিছু এখন প্রস্তুত আছে। Everything is ready now. এখানে এভরিথিং মানে সব কিছু, রেডি মানে প্রস্তুত, নাও মানে এখন। Everything is ready now অর্থাৎ সব কিছু এখন প্রস্তুত আছে। সে সবসময় ব্যস্ত থাকে। He is always busy. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, বিজি মানে ব্যস্ত। He is always busy অর্থাৎ সে সবসময় ব্যস্ত থাকে। আমি তাকে ভালো করে চিনি। I know him well. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, ওয়েল মানে ভালো করে। I know him well অর্থাৎ আমি তাকে ভালো করে চিনি। আমার সাথে তর্ক করবে না। Don't argue with me. এখানে আর্গু মানে তর্ক করা, don't argue মানে তর্ক করবে না, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করবে না। তুমি এত চুপচাপ কেন? Why are you so quiet? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো কোয়াইট মানে এত চুপচাপ। Why are you so quiet অর্থাৎ তুমি এত চুপচাপ কেন? আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। I am going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। জানালাটা খোলো না। Don't open the window. এখানে ওপেন মানে খোলা, don't open মানে খোলো না, উইন্ডো মানে জানালা। Don't open the window অর্থাৎ জানালাটা খোলো না। চলো কিছু খাই। Let's eat something. এখানে লেটস মানে চলো, ইট মানে খাওয়া, সামথিং মানে কিছু। Let's eat something অর্থাৎ চলো কিছু খাই। সে খুব দ্রুত কথা বলে। He speaks very fast. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ভেরি ফাস্ট মানে খুব দ্রুত। He speaks very fast অর্থাৎ সে খুব দ্রুত কথা বলে। আমি তোমার উপর বিশ্বাস করি। I trust you. এখানে আই মানে আমি, ট্রাস্ট মানে বিশ্বাস করা, ইউ মানে তো। I trust you অর্থাৎ আমি তোমার উপর বিশ্বাস করি। তোমার ফোনটা সাইলেন্ট রাখো। Keep your phone silent. এখানে কিপ মানে রাখা, your phone মানে তোমার ফোনটা, সাইলেন্ট মানে সাইলেন্টে। Keep your phone silent অর্থাৎ তোমার ফোনটা সাইলেন্টে রাখো। তুমি দারুণ একটা কাজ করেছো। You did a great job. এখানে ইউ মানে তুমি, ডিড মানে করেছো, গ্রেট জব মানে দারুণ কাজ। You did a great job অর্থাৎ তুমি দারুণ একটা কাজ করেছো।
দয়া করে তোমার বইটা খোলো। Please open your book. এখানে প্লিজ মানে দয়া করে, ওপেন মানে খোলা, ইয়োর বুক মানে তোমার বইটা। Please open your book অর্থাৎ দয়া করে তোমার বইটা খুলো। আমি বাসটা মিস করে ফেলেছি। I missed the bus. এখানে আই মানে আমি, মিসড মানে মিস করেছি, বাস মানে bus. I missed the bus অর্থাৎ আমি বাসটা মিস করে ফেলেছি। সে ভালো বোধ করছে না। He is not feeling well. এখানে হি মানে সে, not feeling মানে বোধ করছে না, ওয়েল মানে ভালো। He is not feeling well অর্থাৎ সে ভালো বোধ করছে না। তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. এখানে don't waste মানে নষ্ট করো না, ইয়োর মানে তোমার, টাইম মানে সময়। Don't waste your time অর্থাৎ তোমার সময় নষ্ট করো না। চলো শপিং করতে যাই। Let's go shopping. এখানে let's go মানে চলো যাই, শপিং মানে শপিং করতে। Let's go shopping অর্থাৎ চলো শপিং করতে যাই। এখন আমাকে যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমি, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। I have to go now অর্থাৎ এখন আমাকে যেতে হবে। অনুগ্রহ করে আমার জন্য অপেক্ষা করো। Please wait for me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওয়েট মানে অপেক্ষা করো, ফর মি মানে আমার জন্য। Please wait for me অর্থাৎ অনুগ্রহ করে আমার জন্য অপেক্ষা করো। সে সব সময় দেরি করে। He is always late. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সব সময়, লেট মানে দেরি করে। He is always late অর্থাৎ সে সব সময় দেরি করে। আমি তোমার সাথে আগামীকাল দেখা করব। I will meet you tomorrow. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। I will meet you tomorrow অর্থাৎ আমি তোমার সাথে আগামীকাল দেখা করব। তুমি কি ভাবছো? What are you thinking. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা, থিঙ্কিং মানে ভাবছো। What are you thinking অর্থাৎ তুমি কি ভাবছো। সে সব কিছু ভুলে গেছে। He forgot everything. এখানে হি মানে সে, ফরগট মানে ভুলে গেছে, এভরিথিং মানে সব কিছু। He forgot everything অর্থাৎ সে সব কিছু ভুলে গেছে। তুমি কি আমাদের সাথে আসছো? Are you coming with us. এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, উইথ আস মানে আমাদের সাথে। Are you coming with us অর্থাৎ তুমি কি আমাদের সাথে আসছো। লাইটটা বন্ধ করো। Turn off the light. এখানে অফ মানে বন্ধ করা, লাইট মানে light. Turn off the light অর্থাৎ লাইটটা বন্ধ করো।
আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe this. এখানে I can't মানে আমি পারছি না, বিলিভ মানে বিশ্বাস করতে, দিস মানে এটা। I can't believe this অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমাকে সত্যি কথা বলো। Tell me the truth. এখানে টেল মি মানে আমাকে বলো, ট্রুথ মানে সত্যি। Tell me the truth অর্থাৎ আমাকে সত্যি কথা বলো। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হবে, ফাইন মানে ঠিক। Everything will be fine অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি কি কখনো নিজের ভুল স্বীকার করো? Do you ever admit your mistakes? এখানে do you মানে তুমি কি, ইভার মানে কখনো, অ্যাডমিট মানে স্বীকার করা, your mistakes মানে তোমার ভুল। Do you ever admit your mistakes অর্থাৎ তুমি কি কখনো নিজের ভুল স্বীকার করো? তোমার চোখ অনেক কিছু বলে। Your eyes say a lot. এখানে ইয়োর মানে তোমার, আইস মানে চোখ, সে মানে বলে, এলট মানে অনেক। Your eyes say a lot অর্থাৎ তোমার চোখ অনেক কিছু বলে। আমার সম্পর্কে তুমি কি জানো? What do you know about me? এখানে হোয়াট মানে কি, you know মানে তুমি জানো, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। What do you know about me অর্থাৎ আমার সম্পর্কে তুমি কি জানো। আমাকে দেখে হাসাহাসি করো কেন? Why are you laughing at me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসাহাসি করা, অ্যাট মি মানে আমাকে দেখে। Why are you laughing at me অর্থাৎ আমাকে দেখে হাসাহাসি করো কেন। আমি ঠাট্টা করা পছন্দ করি না। I don't like to joke. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, টু জোক মানে ঠাট্টা করা। I don't like to joke অর্থাৎ আমি ঠাট্টা করা পছন্দ করি না। আমি কি তোমার চেয়ে কম বুঝি? Do I understand less than you? এখানে do I মানে আমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝি, লেস মানে কম, দেন ইউ মানে তোমার চেয়ে। Do I understand less than you অর্থাৎ আমি কি তোমার চেয়ে কম বুঝি। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie. এখানে আই মানে আমি, don't usually মানে সাধারণত না, লাই মানে মিথ্যা বলা। I don't usually lie অর্থাৎ আমি সাধারণত মিথ্যা বলি না।